আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে Channel Probaho স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহফুজ রানা। আয়ারল্যান্ডের ডাবলিনে বেঙ্গলি কালচারাল সেন্টার আয়ারল্যান্ডের উদ্যোগে উদযাপিত হয়েছে বৈশাখী মেলা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণচূড়ার ডালে ঢেকেছে লালে লালে, সেই রং হৃদয়ে ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
ডাবলিনের পারিবারিক বিনোদন কেন্দ্রে বেঙ্গলি কালচারাল সেন্টার আয়ারল্যান্ডের উদ্যোগে চোখ ধাঁধানো বৈশাখী মেলা। পহেলা বৈশাখ বাংলার চিরায়ত ঐতিহ্য ও সার্বজনীন উৎসব। বাঙালির লোক সংস্কৃতির সাথে বাংলা নববর্ষ ওতপ্রোতভাবে জড়িত। দেশে কিংবা প্রবাসে পৃথিবীর যে কোনো প্রান্তে বৈশাখী মেলার সময় হলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে ভ্রাতৃত্ব ও সাম্যের শামিয়ানা তলে দলে দলে মেতে ওঠে বৈশাখী উৎসবে প্রাণের মেলায়। প্রবাস জীবনের সকল কর্মব্যস্ততার পর ছেলে মেয়ে ও পরিবারসহ ডাবলিনে পারিবারিক বিনোদন কেন্দ্রে বেঙ্গলি কালচারাল সেন্টার আয়ারল্যান্ডের উদ্যোগে বৈশাখী মেলায় এবার চোখ ধাঁধানো সুন্দর অনুষ্ঠান উপহার পেয়ে আনন্দিত সকল দর্শক অতিথিগণ। নাচ, গান, কবিতা, কৌতুক সহ নানা রকমের বিনোদনের পাশাপাশি শিশুদের জন্য ছিল বৈশাখী ফেস পেইন্টিং। আয়ারল্যান্ডে বাংলাদেশি কমিউনিটির রাজনৈতিক ও অরাজনৈতিক সকল বিশিষ্টজন পরিবার পরিজন নিয়ে শত শত প্রবাসী বাংলাদেশিদের সমাগমে অনুষ্ঠানটি ছিল লোকে লোকারণ্য। তাছাড়া কাপড়ের স্টল ও চুড়ির দোকানে বাঙালি ললনাদের ছিল উপচে পড়া ভিড়। রাজধানী ডাবলিন ছাড়াও গলওয়ে, কর্ক, লিমেরিক সহ আয়ারল্যান্ডের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসী বাংলাদেশি নরনারী ও শিশুদের নিয়ে ডাবলিনের এবারের বৈশাখী মেলাটি সেজেছিল অপরূপ মনোমুগ্ধকর সৌন্দর্যের সোনালি সন্ধ্যা। আর দর্শকদের চোখে ছিল আনন্দ ও তৃপ্তির হাসি।
তখন হঠাৎ কেন দেখা দেয় নিরক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি, কোন শব্দ?
লাউয়ে আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউদি বানাইলাম ডোক ডোকি সাদের, লাউদি বানাইলাম ডোক। বানাইলাম মোরে পইরা, ও সাদের লাউ বানাইলাম মোরে পইরা।
আচ্ছা, জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা এখন দেখা যাক। আমার হাতে এখন দুটি জোড় সংখ্যা। সাইফুল ভাই, আমাদের লাকি সাইফুল ভাই। Wow, what a beauty!
Thank you very much.
আচ্ছা, এবার আমাদের প্রথম পুরস্কার।